তো বিএনপির বিরুদ্ধে যুগে যুগে শত্রু জন্ম হয়েছে, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে হত্যা করেছে, যারা বিএনপিকে ধ্বংস করার চেষ্টা করেছে, যারা এক এগারো এনেছে, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করার চেষ্টা করেছে। সুতরাং আজকে বিএনপির নামে অপবাদ দেওয়া হচ্ছে, বিএনপি থেকে সব চাঁদাবাজ হয়ে গেছে। আমার কথা খুব পরিষ্কার, বিএনপির মধ্যে যদি চাঁদাবাজ কেউ থাকে, দখলদার কেউ যদি থাকে, থাকতে পারে, বিএনপি ফেরেশতার দল না, থাকতে পারে। যদি থাকে, আপনার দয়া করে থানায় একটা ডায়েরি করবেন, আমাকে একটা কপি দেবেন। থানায় পুলিশকে বলে আমাকে একটা কপি দেবেন। যদি থানায় বলতে না পারেন, আমাকে সরাসরি কাগজে কলমে লিখে দেবেন, আমি ইনশাল্লাহ এটার ব্যবস্থা নেব। আপনি মনে রাখবেন, এই এলাকা থেকে আমি নির্বাচন করেছি একানব্বই সালে। এলাকার লোক আমাকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করেছিল। কি কারণে? আমার বয়স তো খুব কম ছিল, আমার বয়স অনেক কম ছিল তখন। কি কারণে ভোট দিয়েছিল? যে কারণ আমি এলাকার মানুষের মন জয় করতে পেরেছিলাম। আমি কোনো চাঁদাবাজদের প্রশ্রয় দেই নাই, কোনো লুটেরা গুন্ডাদের প্রশ্রয় দেই নাই। বিএনপি কোনো চাঁদাবাজ, লুটেরা, বদমাশদেরকে প্রশ্রয় দেয় না, দেবেও না। এখন যদি কেউ করে, সেই আওয়ামী লীগ তো আছে, সঙ্গে নতুন একটা দল জুড়েছে আবার, তাদের নাম কেউ মুখে আনে না, কারণ ভাসুরের নাম মুখে নিতে হয় না, বুঝছেন না? কিছু দল দিচ্ছে। ভদ্র ভাষায় বলি, একটা খারাপ ভাষা আছে, খারাপ ভাষায় বলি না, ভদ্র ভাষায় বলি। সকল পাখি তো মাছ খায়, তাই না? নাম হয় মাছরাঙা। মাছরাঙা খেলে মাছ খায়, আর কি মাছ খায় না। তো সবাই কিন্তু আকাম কুকাম যা করার করতেছে, শুধু বলে বিএনপি কথা। আমি পরিষ্কারভাবে বলতে চাই, সবাই যা করছে বিএনপি তার এক আনাও করতেছে না। বিএনপি চাঁদাবাজি করছে না, বিএনপি দখলদারি করছে না। যারা দিয়ে একটা করছে তারা বিচ্ছিন্ন, তারা বিএনপি নয়, তারা বিএনপি নয়। আমি আবারও বলছি, তারা বিএনপি নয়। প্রিয় ভাই, প্রিয় এলাকাবাসী, পুরা এলাকার লোক শুনছেন, আমার এইটুকু কথা আপনারা শুনবেন। যদি কোনো বিএনপির নামে কেউ যদি আপনাদেরকে কষ্ট দিতে চায়, কেউ যদি আপনাদেরকে জ্বালাতন করার দুঃসাহস দেখায়, আমি মির্জা আব্বাস এখান থেকে বলে গেলাম, ইনশাআল্লাহ আপনাদের এটার প্রতিকার আমি করব।